হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? জীবনটা কি শহরের ব্যস্ততায় একঘেয়ে লাগছে? অফিস আর কাজের চাপে মনটা হাঁপিয়ে উঠছে? তাহলে চোখ বন্ধ করে চলে আসুন পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের এক অসাধারণ অ্যাডভেঞ্চারে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র একদিনে পকেটে মাত্র সাতশো টাকা নিয়ে আপনি চাঁদপুর থেকে সীতাকুণ্ডে এই তিন রূপ একসাথে উপভোগ করতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রোমাঞ্চকর যাত্রা। আমাদের যাত্রা শুরু হয়েছে চাঁদপুর রেল স্টেশন থেকে ভোর পাঁচটায়। একশো আশি টাকার টিকিট কেটে ট্রেনে চড়ে প্রকৃতি দেখতে দেখতে চার ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা নেমে পড়লাম কুমিরা স্টেশনে। তখন সকাল দশটা। এই পথে রবিবার দিনটি সবাই এড়িয়ে চলবেন, কারণ রবিবার অফিস টাইম প্রথম হওয়ায় ট্রেন একটু দেরি করে যায়। আপনারা চাইলে ঢাকা থেকেও মেল ট্রেনে করে সরাসরি সীতাকুণ্ডে আসতে পারেন অথবা বাসে করে আসতে পারেন। কুমিরা রেল স্টেশন থেকে আট নম্বর বাসে করে বিশ টাকা বাস ভাড়া দিয়ে সীতাকুণ্ড বাজারে পৌঁছে গেলাম। সেখানে ভোজ রেস্তোরাঁয় গরম গরম পরোটা আর সবজি দিয়ে নাস্তা সেরে নিলাম মাত্র চল্লিশ টাকায়। এরপর আমাদের গন্তব্য চন্দ্রনাথ পাহাড়। সীতাকুণ্ড বাজার থেকে জনপ্রতি সিএনজি ভাড়া মাত্র বিশ টাকা, কিন্তু আমরা দুজন হওয়াতে চল্লিশ টাকা দিয়ে অটো ভাড়া করে গেলাম চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। এখানেও জনপ্রতি ভাড়া বিশ টাকাই পড়েছে। পাহাড়ে ওঠার আগে তিরিশ টাকায় একটি লাঠি ভাড়া করলাম।
আর তিরিশ করে দেবেন, ফেরত দিলে বিশ করে পাবেন।
বিশ করে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বলে রাখা ভালো, আপনি যদি লাঠি ফেরত দেন তাহলে বিশ টাকা ফেরত পাবেন, অর্থাৎ লাঠি ভাড়া পড়বে মাত্র দশ টাকা।
আমাদের এখন যেতে হবে ওই চূড়ায়।
পাহাড় ট্রেকিং এর আগে কিছু প্রস্তুতি নেওয়া জরুরি। হাতে পানি ও স্যালাইন, পায়ে আরামদায়ক জুতো এবং গায়ে হালকা পোশাক পরে শুরু করলাম আমাদের আজকের রোমাঞ্চকর যাত্রা। কিছু দূর ওঠার পর পাহাড়ের পথে দুটো রাস্তা দেখা যায়। আমরা বেছে নিলাম বাম দিকের রাস্তাটি, কারণ বাম দিকের রাস্তাটি আঁকাবাঁকা হলেও হাইকিং এর জন্য খুবই আরামদায়ক। আর ডান দিকের রাস্তাটি সিঁড়ির পথ হওয়ায় এই রাস্তাটি নামার জন্য বেশ ভালো।
বাইরে ভাই, জীবনটা তামাতাম হয়ে যেতেছে তো খাড়া।
পথটা সত্যি খুব কঠিন ছিল। প্রচন্ড গরম আর খাড়া পাহাড়ে ঘাম ঝরতে ঝরতে শরীর দুর্বল হয়ে যাচ্ছিল, কিন্তু হাল ছাড়েনি।
উঠতে উঠতে জীবন যৌবন সব শেষ। এই দেখেন কত নিচু অবস্থা, এই যে উপরে উঠতে হবে। ও মাত্র কত মিনিট উঠেছি? দশ পনেরো মিনিট। তাতে অবস্থা ভয়াবহ। কি খারাপ পাহাড় দেখেন।
সেরা ভিউ ভাই, সেরা সেরা।
মাঝে মাঝেই থেমে স্যালাইন পান করে শক্তি ফিরিয়ে এনেছি।
অর্ধেকটাও উঠছি, পিছনে ভিউটা অনেক সুন্দর।
পথে কিছু দোকানও আছে, তবে দাম একটু বেশি। কয়েকবার মনে হয়েছে আর পারবো না, ফিরে যাই, কিন্তু চারপাশের প্রকৃতি এমন মনোমুগ্ধকর যে ফিরে যাওয়ার কথা ভাবতেই পারলাম না। একদিকে অ্যাডভেঞ্চার, অন্যদিকে প্রকৃতির মায়া। একদিকে পাহাড় জয়ের রোমাঞ্চ, অন্যদিকে সবুজ প্রকৃতি আর দূরে বিশাল সমুদ্রের হাতছানি। এই সৌন্দর্য সব ক্লান্তি ভুলিয়ে দেয়। এই পথের সবচেয়ে দারুণ ব্যাপার হলো এখানে আপনি একা নন। এই পথে অনেক নতুন বন্ধু পাওয়া যায়। পাহাড়ে ওঠার সময় কিছু সহযোগী বাই পেয়ে গেলাম। কেউ গান গাইছে, কেউ গল্প করছে, কেউ বা একে অপরকে সাহস যোগাচ্ছে।
হ্যাঁ, আসছিলাম ভাই। কিরকম লাগলো পুরো ভাই?
ভাই অনেক কষ্ট ভাই।
না, কষ্ট তো বুঝলাম, কষ্ট তো অবশ্যই হবে, কিন্তু মানে কিরকম ফিলটা কিরকম লাগলো?
ভাই অনুভূতি কেমন আপনার?
আহ, ভালো খারাপ মানে ভালো বলতে এটা যে ভিউটা ভিউটা দেখার পরে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা,
যে কষ্ট হইতেছে নিচে থেকে আসা, উপরে গিয়ে যতটুকু পর্যন্ত আসলাম, যে চারপাশে যে ভিউটা দেখলাম, কষ্টটা কিন্তু ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আসতেছি। উই দেখেন মানুষ কত উপরে।
এভাবেই এক সময় আমরা চন্দ্রনাথ পাহাড়ের প্রথম মন্দির অর্থাৎ ছোট মন্দিরে পৌঁছালাম। এখান থেকে সমুদ্রের যে দৃশ্য দেখা যায় তা সত্যিই অসাধারণ।
ভাই আর অল্প একটু, ওই যে মন্দিরটা লাস্ট, আরেকটু জীবনটা বাইরে হইতেছে ভাই, আসেন।
প্রায় দেড় ঘন্টা ট্রেকিংয়ের পর আমরা অবশেষে চন্দ্রনাথ মন্দিরের চূড়ায় পৌঁছালাম। প্রায় এগারোশো বাউন্ন ফুট উচ্চতায় দাঁড়িয়ে যখন চারপাশের দৃশ্য দেখলাম তখন মনে হলো এই কষ্টের প্রতিটি মুহূর্ত সার্থক। শুধু এই দৃশ্যটা দেখার জন্যই তো এতটা পথ পাড়ি দিয়ে আসা। এই অসাধারণ দৃশ্য ভাষায় প্রকাশ করা অসম্ভব।
অবশেষে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় প্রায় এক হাজার বিশ মিটার উচ্চতা। এখান থেকে আমরা ওই দেখেন ভূমি, ওই পারে একদম সাগরের সাদা অংশটা সাদা, ওটা হচ্ছে সাগর। ওই ভূমি থেকে পাহাড় ট্রেকিং করতে করতে, অনেকগুলো পাহাড় ট্রেকিং করতে করতে উঁচু নিচু এই এখানে এসে পৌঁছলাম সর্বোচ্চ উচ্চতায়, ওই যে চন্দ্রনাথ মন্দির। মানে কি বলবো, ভিউটা আসলে অসাধারণ, কথায় অসাধারণ। কষ্ট করে যে উঠলাম সেই কষ্টটা আসলে এখানে উঠার পরেই দূর হয়েছে।
কষ্ট সার্থক ভাইয়া,
সাথে আছে বন্ধু ফয়সাল, কষ্ট সার্থক হয়েছে।
সেই লাগছে ভাইয়া। একটু কষ্ট হলেও উপরে উঠা যে একটা ফিল পাইতেছি, অস্থির লাগতেছে ভাইয়া।
কয়েকবার মাঝপথে মাঝপথে আইসা তো পুরো অস্থির অবস্থা হয়ে গেছিলো, প্রায় আধা ঘন্টা রেস্ট নিছি। অবশেষে চূড়া এসে বুঝতে পারলাম। আপনারা যারা আসেন না এখনো আসতে পারেন, একটা নতুন একটা অ্যাডভেঞ্চার নিতে পারেন। সবার আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
চট্টগ্রাম শহর থেকে সাতত্রিশ কিলোমিটার উত্তরে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে সাড়ে তিন কিলোমিটার পূর্বে চন্দ্রনাথ পাহাড়ের অবস্থান। এর সর্বোচ্চ চূড়ার উচ্চতা এগারোশো বাউন্ন ফুট বা তিনশো পঁয়ষট্টি মিটার। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, কেন এই মন্দির এত উঁচুতে? পৌরাণিক কাহিনী অনুসারে এই স্থানটি শক্তিপীঠ হিসেবে পরিচিত।
হিন্দু ধর্মের প্রচলিত বিশ্বাস অনুযায়ী যখন মহাদেবের স্ত্রী সতীকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য করেছিলেন, তখন বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত করেন। সেই খণ্ডগুলো উপমহাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সতীদেবীর ডান হাত এই চন্দ্রনাথ পাহাড়ে পড়েছিল, তাই এই স্থানটি তীর্থস্থান হিসেবে অত্যন্ত পবিত্র। ভক্তদের বিশ্বাস, যত উপরে উঠে দেবতার দর্শন করা যায় ততই ভক্তি ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। তাই এই মন্দিরটি পাহাড়ের চূড়ায় স্থাপন করা হয়েছিল। কেন এর নাম চন্দ্রনাথ মন্দির হল? শিবের আরেক নাম চন্দ্রশেখর, তাই তার নাম অনুসারে এর নাম হয়েছে চন্দ্রনাথ মন্দির। আবার কেউ কেউ মনে করেন চন্দ্রনাথ নামে এক রাজা এখানে তপস্যা করে শিবের দর্শন পেয়েছিলেন, তাই তার নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে দুর্গম পথ, খাড়া পাহাড়ির পথ ও সিঁড়ি বেয়ে মন্দিরে পৌঁছানো এক দারুণ চ্যালেঞ্জ। প্রতি বছর এই তিথিতে এখানে বিশাল মেলা বসে, যেখানে হাজার হাজার ভক্তের সমাগম হয়। পাহাড়ের চূড়া থেকে একদিকে দেখা যায় দিগন্ত বিস্তৃত সমুদ্র, অন্যদিকে চোখে পড়ে সবুজে মোড়া পাহাড়ের অপরূপ দৃশ্য। পাহাড় থেকে নামার জন্য আমরা ভিন্ন পথ বেছে নিলাম। ইকো পার্কের ভিতর দিয়ে সহস্রধারা ঝর্ণার দিকে আমাদের যাত্রা শুরু হলো। যারা হাইকিং পছন্দ করেন না তারা এখান দিয়ে সিএনজি নিয়ে যেতে পারেন, তবে ভাড়াটা একটু বেশি পড়বে। পায়ে হেঁটে দুই থেকে তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমরা ইকো পার্কের গেটে পৌঁছালাম। জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করলাম ইকো পার্কের ভিতরে। সহস্রধারা ঝর্ণার পৌঁছানোর জন্য প্রায় দুইশো তিনটি সিঁড়ি বেয়ে নিচে নামতে হয়, তাই নামার আগে সবাই একবার হলেও ভেবে নিয়েন, কারণ আবার দুশো তিনটি সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। সিঁড়িগুলো খুবই খাড়া, তাই নামার সময় সতর্ক থাকবেন। নিচে নেমে যখন ঝর্ণার পানি দেখলাম তখন সব ক্লান্তি দূর হয়ে গেল। পাহাড়ে প্রায় তিন ঘন্টা হাইকিংয়ের পর ঝর্ণার শীতল পানিতে গোসল করার অনুভূতি ছিল অমৃতের মতো। কিছুক্ষণের জন্য মনে হলো যেন স্বর্গে আছি।
এখানে ফিল পাবেন ভাই, কেমন ফিল পাবেন ভাই?
এখানে হিউজ পরিমাণে ফিল পাবেন, অনেক অনেক সেই
আপনারা সে যে ট্রেকিং করলেন ট্রেকিং করলেন খুব এখন অস্থির লাগতেছে।
সেরা সেরা অস্থির লাগতেছে এখন, অনেক এতক্ষণ টায়ার্ড লাগছিল, এখানে এসে খুবই ইন্টারেস্ট লাগতেছে ভাই।
এখন এই যে হচ্ছে সহস্রধারা ঝর্ণা, এটা হচ্ছে ইকো পার্কের ভিতরে। আজকে ঝর্ণা অনেক পানি, সবাই খুব এনজয় করতেছে।
সবাই খুব আনন্দ করছিল আর আমিও এই আনন্দ উপভোগ করলাম। আপনার হাতে যদি সময় থাকে তাহলে এখান দিয়ে আপনি সুপ্তধারা ঝর্ণা, খৈয়াছড়া ঝর্ণা, মহেশখালী দ্বীপ, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, গুলিয়াখালী সমুদ্র সৈকত ঘুরে আসতে পারেন। আমাদের হাতে সময় খুব কম ছিল, কারণ ডে ট্যুর হওয়ায় আমাদের ট্রেন ছিল বিকেল সাড়ে পাঁচটায়। তাই ঝর্ণার অমিত শান্তি ছেড়ে আমরা কুমিরা স্টেশনের দিকে রওনা হলাম। স্থানীয়দের পরামর্শে কুমিরা বাজারে আজমিরি রেস্তোরাঁয় দুপুরের খাবার খেলাম। গরুর মাংস, মুরগি, ভাত ও ডালের প্যাকেজ দিয়ে পেট ভরে খেলাম জনপ্রতি একশো পঞ্চাশ টাকায়। বিকেল পাঁচটা তিরিশে ট্রেনে করে আমরা প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে ফিরে এলাম চাঁদপুরে। এই পুরো ট্রিপে আমার খরচ হয়েছে মাত্র সাতশো দশ টাকা। যারা অফিস বা কাজের চাপে ক্লান্ত, ডিপ্রেশনে ভুগছেন, তাদের জন্য এই স্বল্প বাজেটের একদিনের ট্যুর হতে পারে এক নতুন উদ্দীপনা। এখানে এসে দেখবেন পৃথিবী কতটা সুন্দর। সীতাকুণ্ডের এই যাত্রা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমন নিত্য নতুন ভিডিও দেখতে Prism of Shamim চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।